আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সাগীরা। ওয়া কুর রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আয় আল্লাহ তাআলা, তোমার কিছু আশিক বান্দাদেরকে নিয়ে আল্লাহ তোমার কাছে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত দোকান আপনারা শিয়াসিমে মঞ্জুর কবুল করে নিয়ে নেন। রব্বুল আলামিন, আমরা সারা জীবন ভর গুনাহ করেছি। আয় আল্লাহ তাআলা, গুনাহ করে করে আমলনামাটাকে আল্লাহ বরবাদ করে দিয়েছি। আয় আল্লাহ তাআলা, গুনার কথা যখন মনে হয় তখন আপনার কাছে হাত উঠানোর সাহস আর থাকে না। আবার যখন আপনার দুইটা নাম মনে যা মনে পড়ে যায়, তোমার আল্লাহ আপনার নাম রহমান রহিম, এই ছোট্ট ছোট্ট দুইটা নাম যখন মনে পড়ে যায় তখন হাত না উঠাই আর থাকতে পারে না। মেহেরবানি করে আল্লাহ আপনার রহমান রহিম নামের ওসিলায় আমাদের সকলের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে দেন। রব্বুল আলামিন, আপনি যদি আমাদের মাফ না করে দিয়ে জাহান্নামে দেন তাতে তো আপনার কোনো লাভ হবে না। আয় আল্লাহ তাআলা, আর যদি আপনি আমাদের মাফ করে দিয়ে আল্লাহ জান্নাত দেন তাতে আপনার কোনো ক্ষতি হবে না। মেহেরবানি করে আল্লাহ আমাদের সকলের জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল ও মঞ্জুর করে নিয়ে নেন। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত উঠাইছি আমাদের মধ্যে হতে অনেকের আব্বা নাই, আম্মা নাই, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই ভগ্গর যারা বিদায় হয়ে গেছে দুনিয়া থেকে চিরজলমের মতন বিদায় নিয়ে আল্লাহ ওই গহীন কবরবাসী হয়ে ওই আম্বা আম বাগানে, বাঁশ বাগানে বিভিন্ন জায়গায় শুয়ে আছে। জানি না আল্লাহ কি অবস্থায় তারা আল্লাহ দিন অতিবাহিত করছে, আল্লাহ কবরের জিন্দেগি কিভাবে অতিবাহিত করছে। আল্লাহ কবরে আযাব থাকলে কবরের আযাবটুকু আপনি মাফ করে দিয়ে দেন। আল্লাহ কবরের আযাব মাফ করে দিয়ে আল্লাহ কবরটাকে মিন রিয়াজুল জান্নায় পরিণত করে দিয়ে দেন। রব্বুল আলামিন যে জনম দুঃখিনী মা নিজে না খাওয়াইয়া আল্লাহ সন্তানকে খাওয়াইছে, আল্লাহ গভীর শীতের রজনীতে, পৌষ মাসের প্রখার শীত, কম্পিত শীত, শীতের ভিতরে সন্তানকে পাশে রেখেছে। আল্লাহ তখন ডান পাশে পেশাব প্রসাব করে দেওয়া হয়েছে। আল্লাহ মা তখন বিরক্ত হয় নাই, তখন আবার বাম পাশে নিয়েছে। বাম পাশে যখন পেশাব করে দেওয়া হয়েছে, মা তখন ঠেলে ফেলাই দিতে পারে নাই, তখন বুকের পরে রেখেছে। আয় আল্লাহ গো, বুকের পরে যখন রাখার পরে পেশাব করে দিয়েছে, তখন ওই কম্পিত শীতের ভিতরে উঠে সব পরিষ্কার করে আবার নতুন খাতার মধ্যে আমাদেরকে রেখে দিয়েছে, এত কষ্ট করে রেখেছে। ওই জনম দুঃখিনী মা যার দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে মাবুদ, আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল থেকে আমরা আপনার কাছে দরখাস্ত করি, ওই মায়ের কবরের আযাব মাফ করে দিয়ে দেন। কবরের আল্লাহ মায়ের কবরটাকে আল্লাহ আপনি মিন রিয়াজুল জান্নায় পরিণত করে দিয়ে দেন। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি অনেকে অসুস্থ ব্যক্তি রয়েছে, আল্লাহ সকলকে শিফায়ে আদেলা দান করে দিয়ে দেন। রব্বুল আলামিন জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত মাহফিল, আল্লাহ আমরা এই সিরাত মাহফিল থেকে যেন সকলে শিক্ষা অর্জন করতে পারি। রসুল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে বিধানগুলো নিয়ে এসেছেন আমাদের জীবনে যেন এইগুলো বাস্তবায়ন করে আল্লাহ জীবনটা পরিচালনা করতে পারি, সেই তৌফিক আমাদের সকলকে দান করে দিয়ে দেন। রব্বুল আলামিন আল্লাহর হাবিব জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনুল কারীম নিয়ে আসছেন, আল্লাহ ওই কোরআন অনুযায়ী জীবন গঠন করার মতন তৌফিক দান করে দিয়ে দেন। রব্বুল আলামিন ওই কোরআনের আইন যারা বাংলার জমিনে চালু হয়, আল্লাহ যারা চেষ্টা করছে মেহেরবানি করে আল্লাহ সকলকে আপনি সাহায্য দান করে দিয়ে দেন। আল্লাহ সিরাত মাহফিলকে আপনি কবুল মঞ্জুর করে নিয়ে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।